বন্ধুরা, আপনারা সেমাইয়ের পায়েস বা সেমাইয়ের অনেক কিছু রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু এইরকম ঝাল সেমাই যদি একবার খেতে চান অবশ্যই পুরো ভিডিওটি দেখে বাড়িতে বানান। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানান। একদম আমি সিম্পলভাবে বানানোর চেষ্টা করছি আপনাদের ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য দেখুন কড়া গরম করে দিয়ে দিতে হবে এক চামচ ঘি, আর দিয়ে দেবো দু চামচ সাদা তেল। তেল এবং ঘিটি ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়নে দিয়ে দিতে হবে গোটা জিরে, তেজপাতা। এরপর দিয়ে দিতে হবে দুটো কেটে রাখা পেঁয়াজ। এরপর দিয়ে দিতে হবে ছোট ছোট করে কেটে রাখা আদা। এরপরে দেখুন কিছু সবজি অ্যাড করতে হবে, যেমন বরবটি, গাজর, আলু, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা। সমস্ত সবজিগুলিকে ভেজে নিতে হবে। দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এই দেখুন মোটামুটি সমস্ত সবজি ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিতে হবে এক প্যাকেট সিমাই, যেটা ওজনে হচ্ছে একশো ষাট গ্রাম। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, আর সিমাইটিকেও একটুখানি ভেজে নিতে হবে। আমি এখানে রোস্টেড সিমাই ব্যবহার করেছি, তাই এক থেকে দু মিনিট ভাজলেই হবে। আপনারা যদি কাঁচা সিমাই ব্যবহার করেন তাহলে একটুখানি ভেজে নিতে হবে। এইপর দেখুন দিয়ে দিব গরম জল। এরপর দিয়ে দিতে হবে একটুখানি চিনি। আপনারা যদি মিষ্টি একেবারেই অপছন্দ করেন তাহলে এটি নাও দিতে পারেন। এরপর দেখুন ঢেকে রান্না করে নিতে হবে মোটামুটি পাঁচ মিনিট। এই দেখুন ঢাকাটি খুলে নিব, আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এরপরে দেখুন মোটামুটি কমপ্লিট, সেমাইটি সিদ্ধ হয়ে গেছে। আর এরকম একটু একটু ঝোল রাখতে হবে। গরম মশলা দিয়ে ফিনিশ করব। বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.